আর একটা ঘুমাচ্ছে, ওই দুইটা আবার ননদের।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা সবাই বিয়েতে যাচ্ছি। অলরেডি আমার শাশুড়ি, তারপর আমার ননাস, তারপরে আশরাফি, আশফি এরা সবাই চলে গিয়েছে রিক্সাতে করে। তো আমাদের একটু রেডি হতে লেট হয়েছে। এখন আমি যাব, ভাবি যাবে, তারপরে মিহি যাবে, মিনহা যাবে, মাহি যাবে, মাহাত যাবে। মাহাত অলরেডি চলে গিয়েছে, মাহাত যায় নাই, আছে।
মজা নাই। না,
তো এখন আমরা যাব। আমরা যাচ্ছি হচ্ছে আমার খালা শাশুড়ির বাসায়। ওনার ছোট ছেলের হচ্ছে আজকে বিয়ে। তো গায়ে হলুদের প্রোগ্রামে আসলে আমাদের যাওয়া হয়নি, ওভাবে আসলে প্রোগ্রামটা করা হয়নি। মানে বোনেরা হয়তো বা বোনেরা এমনিতে হলুদ টলুদ দিয়েছে, যার কারণে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যাইনি আর।
আজকে অনেক বিয়ে গেছে,
তো এদিকে মিহি রেডি।
এই বছর অনেক বিয়ে গেছে আর বার্থডে গেছে,
হ্যাঁ, এবছর মিহি অনেক বেশি বিয়ে খেয়েছে, সেই সাথে বার্থডেও খেয়েছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশে আসার পরে আমার সৌভাগ্যে অনেকগুলো বিয়ে প্রোগ্রাম পড়েছে আলহামদুলিল্লাহ। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও, আচ্ছা ঠিক আছে, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আর একটা বার্থডে আসবে তো।
আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর সে সাথে হচ্ছে মানে হাতিয়াতে কিছু কিছু জায়গা আছে অনেক বেশি সুন্দর, মানে ঘোরার মতো। আমি চিন্তা করছি ওইসব জায়গাতে গিয়ে ব্লগ করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। নর্মালি আমি কয়েকটা জায়গাতে গিয়েছিলাম, তো চিন্তা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য ওই জায়গাগুলোতে আবার যাব। সে সাথে হচ্ছে আরও কিছু কিছু জায়গা আছে যেগুলোতে আমার যাওয়া হয়নি, বিশেষ করে নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপ তো আমার যাওয়া হয়নি, তবে নিঝুম দ্বীপ এখন যাওয়ার প্ল্যান নেই। মেয়ের বাবা যখন আসবে তখন একসাথে যাওয়া হবে নিঝুম দ্বীপ, সরি নিঝুম দ্বীপ। ওটা নাকি অনেক বেশি সুন্দর, অনেক বেশি নাম করা, ওখানে নাকি হরিণ আছে। তো যাই হোক, এখনকার মতো ক্যামেরাটা অফ করছি, এরপর আপনাদের সাথে আবার কথা বলছি।
খুঁজে ফেলছি।
দেখি তোমাকে কেমন লাগতেছে। অনেক সুন্দর লাগতেছে। মাহি, এ মাহি কই তুমি? আসো আসো। মিনহা, আমার মিনহাকে তো মোজা পরানো হয় নাই।
তুমি আর মোজা
মাহাত দেখি তোমাকে কেমন লাগতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে তোমাকে। তুমি কোথায় যাচ্ছ?
বাসা।
বাসা? কোথায় বাসা? আব্বা যাবেন না আরো পরে? গাড়ি আসলে? মিহা আসো, এখানে বাহিরে আসো। মাহি আপুকে ডাকো।
আমার হাতে কালকে স্টিকার লাগাইছি যে মরে গেছে, কেন যাচ্ছে না।
ইয়া কই মাহি কই? তালা মিহি, মাহি বের হয়ে আসো। মাহি আসো
আমার রাজহাঁসটা কই?
আসো।
আপা আশা
না না সাবিয়া না রায় দেন ইয়ারা তো।
তোমার ব্যাগটা আমি নিব।
আমার ব্যাগটা না না না, আমার ব্যাগটা নেওয়া লাগবে।
না না,
মাহি চলে আসো, মাহি
আম্মু
আসেন। হ্যাঁ
শুধু সরি জাল না।
মা এখানে দেন নাই, এখানে আমার একটা ছিল, দেখি আমার আছে কিনা, দাঁড়ান।
ও কি
লিমা তুমি তুমি গিয়ে দাঁড়াও, দাঁড়াও মিনহাকে নিয়ে
আহ
দাঁড়াও। লিমাকে সুন্দর লাগতেছে। মিনহা আম্মু তুমি কোথায় যাচ্ছ?
ইয়ে আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। মাসানা মাসানা,
এই আমি টাকা তো লইনি, ওইখানে কালো ব্যাগের ভিতরে টাকা, কালো ব্যাগের নিয়ে আসছো।
আমার ব্যাগে আছে, আমার আছে, আমার আছে, আমার আছে।
টিস্যু দাও আম্মু, একটা টিস্যু দাও আম্মু, একটা টিস্যু দাও আম্মু, একটা টিস্যু দাও।
আম্মু টিস্যু নাই তো, তুমি
কিছু নাই, কিছু আমরা ওখানে তো নেবো।
টিস্যু খুবই।
তুমি দাদা ভাইয়ের কাছ থেকে নিয়ে আসো টিস্যু।
ইয়ে ইয়ে ইয়ে, আমি দিচ্ছি। ইয়ে ইয়ে ইয়ে
কালকে থেকে এটা শিখছে, মুট করে দৌড়ে এরকম করাটা।
ইয়ে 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 ইয়ে
আল্লাহ কি করতেছ ওরে?
মিনহা
মিনহা বেবি।
ইয়ে,
আমার জন্য
টিস্যু দিয়ে মিহিরেও দেন বা মিহি গামে কি অবস্থা গেছে না, পানি খাইবো মাহা দেখেছিস।
আম্মু পানি খাবো,
ওই দাদু ভাইয়ের না, দাদু ভাই,
ও দাদু ভাইয়ের টিস্যু দিচ্ছে, দাদু ভাইয়ের টিস্যু দিচ্ছে না,
পানি খাবো বলতেছি যে।
ও দাদু ভাইয়ের কাছে আছে
পানি দিবে। বাবা
চকলেট ফলাইতেছে। ইয়ে দাও, ইয়ে
ইয়ে আমি দিচ্ছি। ইয়ে ইয়ে
বেগুন তো দৌড়ছে, আনছো? চলো চলো চলো, দাঁড়া আমি উঠি, আমি উঠি, আমি উঠি, আমি উঠি, তোমরা দাঁড়াবে।
আমি কোথায় বসবো তাহলে? মাহি মা।
লিমের সামনে।
ইয়ে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমি দিয়েছি, আমি দিয়েছি। ইয়ে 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 ইয়ে।
ইয়ে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ইয়ে।
সুন্দর করে দাঁড়াও, দাঁড়াও, এভাবে সুন্দর করে দাঁড়াও, একটু সুন্দর করে।
আমি
হ্যাঁ, তুলতে পারবে। ওকে, পড়ে যাবে তো মিনহা।
ইয়ে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ইয়ে, আমি দিচ্ছি। ইয়ে।
যাও হাঁটো।
একটু করে তিনজনে পিছন সাইডে পিছন চাপাই দেন, না আপনাকে সেটিং এর জন্য দিয়ে দেন পিছন আগে পিছন। ভাই উঠে, ভাই উঠে, উঠেন, আরে আরে উঠে যাও।
হুম।
স্টেজ তো সুন্দর করে সাজাইছে, হ্যাঁ, বসার জন্য।
এটা না খানা।
একটু যাও, ওখানে যাও।
মিহি শরবত বেশি খাইও না, বুঝছো?
নানু নেন।
বেশি খাইও না।
মা আমাকে দাও।
ওই মাইয়া ফুকে দাও।
তাই একটু ওইদিকে নিয়ে ওইদিকে
দেখি কি কি শাড়ি। আম্মু ব্যাগের দিকে রাখো। এটা বিয়ের শাড়ি,
হুম
ঘুমটা। আচ্ছা একসাথে।
হুম একসাথে সবগুলো। এটা আপা নানু, এটা মসজিদে দিতে হইব। এই দুইটা
এগুলো দাদি নানি শাড়ি।
দাদি নানু শাড়ি,
আচ্ছা আচ্ছা।
একটা মসজিদ একটা তোমার নানু।
আর এখানে এগুলো হচ্ছে সব কসমেটিক, তাই না? দেখি কসমেটিক গুলো।
কসমেটিক, এই তো এখানে অনেকগুলো কসমেটিক।
আচ্ছা আচ্ছা, মেহেদি, টিপ, মালা।
এটা হচ্ছে মালা,
আচ্ছা আচ্ছা, দেখি এটা। সুন্দর আছে এটা।
পাথরের। আর হচ্ছে যে আরেকটা মালা আছে, আরেকটা মালা আছে।
আচ্ছা এখানে একটা আছে তো,
হ্যাঁ, এটা হচ্ছে বড় একটা মালা।
দেখি দেখি ভাবি,
এটা ভাবি মেলি দেখান তো একটু।
দেখি মিহি উঠো না আম্মু।
আমি একটু বসি না।
এই যে
দেখো দেখো, এগুলো সব বউয়ের। তুমি না বলছো বউ কই বউ কই, এখন বউ রেডি হয়ে যাবে, বুঝছো?
বাচ্চাগুলোকে সবগুলো বাইর করে দিলে।
হুম হুম
এটা হচ্ছে গলারটা, এটা
আমি এখানে
হুম
কানেরটা। আরেকটা কই ভাবি?
কত লাস্টে?
এই যে ভাবি আরেকটা কই?
মিহি যাও বাহিরে যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এ উঠাই দিয়ে ওরে এক ফাঁসি দিব, সেটা হয়।
কি আমাকে দেখতে দেবে তোমরা?
কসমেটিক্স গুলো আরো খুললে তো হতো, শাড়ি টাড়ি গুলো।
দেখি এগুলো গোল্ডের।
আরেকটা চেন।
হুম
হ্যালো,
আচ্ছা ওকে।
চলে আসছে ওই টুটুলের শ্বশুর বাড়ি। হ্যাঁ
হ্যাঁ দেখ শাড়ি দেখি।
প্রথম শাড়ি, সেকেন্ড
শুধু মা থাক।
আর এটা 2 নাম্বার,
শাড়ি, 2 নম্বর শাড়ি, 3 নম্বর শাড়ি।
এটা 3 নাম্বার।
এরপরে পরার শাড়ি
এটা বাইর করো, এটা বাইর করো।
কেন এগুলো পড়বে এখন?
না
ও আচ্ছা আচ্ছা।
দেখতেছি আর কি। আরেকটা শাড়ি আছে।
এটা সুন্দর আছে না?
মিশু
এটা বিয়ের, বিয়েটা সুন্দর আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মিনহাত দেখা নাক ঝরে, ওকে একটা টিস্যু না কিছু একটা দেন।
আরেকটা শাড়ি আছে, এটা নামাজের শাড়ি।
জোরে দিয়ে না, ব্যথা পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে নিয়ে একটু বাইরে গেলে ভালো হবে। বাইরে যাও।
লিমা কই আপা?